আলাইকুম দেওয়ান মৌলানাজি, আপনি আমাকে কমেন্ট করেছেন পীররা খাওয়ায়। আপনারা বলেছেন পাথরচাপুড়ি দাতা বাবার দরবারে যাবেন না, আর পাথরচাপুড়ি দাতা বাবার দরবারে কত গরিব কানা খুঁড়া বসে আছে দুমুঠো ভাতের জন্য। আমার পীর খাওয়ায় না, ঠিক আছে, আমার পীরের দুয়াতে না সবাই খেতে পায়, আল্লাহর ইচ্ছা পীরের দুহায়। আপনি একটা ফালতু কথা বলবেন, একটা ফালতু দেওয়ান মৌলানা তৈরি হয়ে এত লেকচার কিসেন? আপনি জানেন না পীর অলি কাকে বলে? আরবি ভাষায় পি আরবি ভাষায় বলে অলি, আর পীরটা এমনি বলে, পীর একটা নাম সেটা বলে, আর আমাদের অলিদের নাম আরবি ভাষায় বলে অলি, ঠিক আছে? আপনি কি শিক্ষা করেছেন? আপনি এত বড় কথা বলছেন পীররা খোয়ায়? পীররা কেন খাবে? আল্লাহ আমাদের পীরদের দরবারে রিজিক দান দান করেছে। যেখানে আল্লাহ রিজিক দান করা হয় সেখানে একটা ভাণ্ডার করা হয়, মানে পতিলা তৈরি করা হয়। হ্যাঁ, সেখানে সবাই যায়, সবাই দুমুঠো ভাতের দেন, জানে ওখানে গেলে আমি খেতে পাবো। আমার আল্লাহ পীর অলিদের দরবারে না রিজিক দান করে, বুঝলেন তো? আমার আল্লাহু খোয়ায়, এক আল্লাহু কয়। আর আপনি পহেলা কলমা অর্থটা উল্টে বুঝেন, আপনি দেওয়ান হয়েছেন। কিন্তু আমার নবীজি তো দেওয়ান তৈরি করতো না। আমার নবীজি এই প্রত্যেকটা মানুষকে না চার তরিকা শিখাতো। হ্যাঁ, চার তরিকা কিসে হয়েছে আপনি জানেন? হ্যাঁ, সাহাবকি কিসের জন্য হয়েছে, আনসারি কিসের জন্য হয়েছে, দেওয়ানপন্থী কিসের জন্য হয়েছে, পীরপন্থী কিসের জন্য হয়েছে আপনি জানেন? আপনি তো চার তরিকা জানেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ মোস্তফা এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে না চার তরিকা শিখতো। চার তরিকায় না চার আমেলের বায়াত করতো। যখনই চার তরিকা শিখে যেত তখন না সাহা ফকির হতো। শাহ ফকির যখন জানলো, শাহ আল্লাহ বলেছিল ভিখারিরা হবে আমার খাস বান্দা, তাই ভিখারিরা হলে খাস বান্দা। দিয়ে আনসারিরা বলেছিল আমরা যদি আমাদের টাইটেল যদি সাহা ফকির হয় তাইলে আমরা আল্লাহর খাস বান্দা খাবো। আমার আল্লাহ লিখেছিল চার লাইনের, চারটে লাইন আছে আমাদের জান্নাতের লাইন চারটে। দিয়ে আমার আল্লাহ বলেছিল যে আল্লাহর ফকির হতে পারবে, যে ভিখারি হতে পারবে, তারা হবে আমার খাস বান্দা। তাই আজকে ভিখারিরা না আমাদের অলিদের দরবারে পড়ে থাকে। হ্যাঁ, তা ভিখারিরা ভিক্ষা করলে না ভিখারি হয় না। আল্লাহর ঘরে ভিখারি আমরা সবাই, আমরা সারা দুনিয়ায় সবাই আল্লাহর ভিখারি। আমরা আল্লাহর দান খাই, আল্লাহ পড়ি, আল্লাহর সব কিছু দান খাই, আমরা সবাই আল্লাহর কাছে ভিখারি। কিন্তু যারা ভিক্ষা করে খায় ভিখারিরা ভিখারি হয় না। বুঝলেন তো দেওয়ান মৌলানাজি? আপনার ছবিটা আমি ভিডিও করে দেখাবো, সবাইকে আপনি তো বলেছেন পীর খাওয়ায়, পীর খাওয়ায় না, পীরের দরবারে না আল্লাহ রিজিক দান করে, সেই দানগুলো না সবাই খেতে যায় পাথরচাপুড়ি দাতার বাবার কাছে। আপনারাই তো বলেছেন পীর মানি না, এই মানি না, দেওয়ান তৈরি হোক। আমার পীরা তো দেওয়ান তৈরিও করতে যায় না, আর বলতেও যায় না দেওয়ান মানিস না না। আপনাদের লেকচার এটা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করতেন, চার তরিকা যখন শিখিয়ে দিলে, বললে চার তরিকার মধ্যে চার লাইনে জান্নাত আছে, দেওয়ানপন্থী, পীরপন্থী, আনসারি এবং সাহা ফকির। শাহ ফকির যখন জানলো আমরা যদি আল্লাহর ঘরে আমাদের টাইটেল যদি শাহ ফকির হয় তাইলে না আমরা আল্লাহর খাস বান্দা হব। আল্লাহ বলেছে চার লাইনে, চারটে লাইনে জান্নাত। পীরপন্থীর হবে তিন নাম্বার, প্রথমে হবে আনসারি। আনসারি লেখা আছে প্রথমে আমার নবীজির যে খাতিরদারি হবে তা সে তার প্রথম জান্নাত হবে, প্রথম লাইনে জান্নাত হবে। তখন আনসারিরা আমার নবীজির খেরমত করতো, আনসারিরা সেবাদারি করতো, তার জন্যে আল্লাহ আনসারিকে প্রথম লাইনে জান্নাত তৈরি করেছে। আর তিন নম্বরে যে পীর অলি চার আমেলে বায়েত হবে, যে পীর অলি হবে তার জান্নাত হবে তিন নম্বরে। তার জন্যে আমাদের পীরপন্থীরা হলো তিন নম্বরে জান্নাতের লাইন। এবং এই শাহ ফকিরের খাস বান্দা ওদের হলো দু নম্বরে জান্নাতের লাইন। চার নম্বর হলো দেওয়ানপন্থী। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল একটা দেওয়ান তৈরি হবে, সে শুধু খালি আল্লাহকে মানবে আর কাউকে মানবে না। আমার আল্লাহ তো এগুলো বলে নাই, আল্লাহ বলেছে আমার বান্দাকে যে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, আমার বান্দা যে গুনাহ করে, আমার বান্দাকে যে আঘাত করে আমি তাকে ক্ষমা করার কেউ নাই, কিন্তু আমার বান্দা যদি তাকে ক্ষমা করে তাহলে আমি তাকে ক্ষমা করি। আমার আল্লাহ বলেছে, আমার আল্লাহ বলেছে আগে আমার নবী, তারপর আমি। আমার নবীকে ডাকলে আমাকে ডাকতে হবে, আমাকে ডাকলে আমার নবীকে ডাকতে হবে। আপনার শিক্ষাটাই তো নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে চার তরিকা শেখাতো, তারপর চার আমলে বায়াত করতো। আমাদের অলিরা হচ্ছে চার আমলে বায়াত, কামলেওয়ালা। আর আপনি বলে দিচ্ছেন পীররা খাওয়াই না। পীররা কেন খাবে? পীরদের রিজিক দানা আমার আল্লাহ পীরদের দরবারে রেখেছে, হ্যাঁ দরবারে দান করেছে, তাই সবাই না পীরের দরবারে দান খায়। হ্যাঁ সবাই দান খায়। আমার পীরলিদিকে দান কেউ করে না, আমার পীরলিদিকে এমনি দেয়, হ্যাঁ এমনি দেয়, কিন্তু ভুল করে অদাটা করে। আমার পীরলি বলে না আমাকে অদা করো, আমার পীরলি বলেছে আমার এখানে কানা খুঁড়া আছে, এখানে সবাইকে দান করো, আমাকে দান করো না। কিন্তু এগুলো দেওয়ানপন্থী বলেছিল পিরলি রজা যায় না, কেউ পিরলির দরবারে যাবি না, কেউ দান করবি না। আল্লাহর হুকুমে পিরলির দরবারে সরকারকে পাঠালো। এখন পিরলিতে দরবার করে সরকারে নিয়ে নিচ্ছে, সরকার চালায়। কিন্তু পিরলিকে কেউ যদি দান না করে না তাও চলবে। কিন্তু শওকত মৌলানা বলেছে ওই পীরের দরবারে যেও না, চাল দিও না, ধান দিও না, ডিম দিও না, এগুলো বলেছে। তা দেওয়ানপন্থী শওকত মৌলানাকে বলে দিবে, যত কানা খুঁড়া ফকির আছে সব পুরুষ গ্রামে নামিয়ে দেবো, দিয়ে সবারই পেট ভরাবে শওকত মৌলানা, ঠিক আছে? আর পীরের নামে একটা বাজে কথা বলবে না। হ্যাঁ, পিরলিরা খাওয়ায় না, পিরলিদের ঘরে দান করা হয়, আমার আল্লাহ দান করে, আল্লাহ রিজিক দানা পিরলিদের ঘরে থাকে। মৌলানাজি, আপনার মাথায় শয়তান আছে। আমার আল্লাহ বলেছে দেওয়ার মৌলাদের মাথায় শয়তান আছে, শয়তান চাপে, তাই পিরলিদের নামে উল্টো পাল্টা বলে। আপনি বলেছেন পিরলিরা খাওয়ায়, পিরলিরা কেন খাবে? পিরলিদের দরবারে রিজিক দান করেছে, আমার মহান আল্লাহ দান করেছেন, তাই ওই পিরলির দরবারে সবাই মেলে যায়, রুজি মেপেছে, সবারই রুজিটা না আমার পিরলির দরবারে মেপেছে, তাই সবাই যায়, বুঝলেন তো? আমার আল্লাহ মহান আল্লাহ দান করেছে রিজিক দান, সেটাই খায়। আপনি কেন বলেছেন আপনার মাথায় শয়তান আছে? হ্যাঁ, দেওয়ানপন্থীতে মাথায় শয়তান চাপে আমার আল্লাহ বলেছে। হ্যাঁ, এরা আমার নবীজির বায়াত নয়, যারা পিরলি হয় আমার নবীজির চার আমেলের বায়েত, ঠিক আছে? চার আমেলে বায়েত, চার আমেলে বায়েত শিখতে হয়। আমার নবীজি আগে চার আমেলে বায়েত করতেন, কামলেবালা তৈরি করতেন পিরলিদের। আর আপনি লেকচার দিচ্ছেন, একদম লেকচার করবেন না, ঠিক আছে? পিরলিদের যেটা জানেন না সেটা করবেন না, আপনাদের লাইনটা আলাদা। মৌলানাজি, আপনি আমাকে কমেন্ট করেছেন, বলেছেন পিরলিরা খাওয়ায়। আপনাকে আমি বলতে গেছি আমার পিরলিরা খাওয়ায়। আমার পিরলিরা হচ্ছে দোয়াকারী, হ্যাঁ, আমার নবীজির বায়াত। আমার নবীজি পিরলিদিকে না বায়াত করতেন, পিরলিকে চার তরিকা শেখাতেন, বুঝলেন তো? আপনি তো সেগুলো কিছুই জানেন না। আমার আল্লাহ মহান বলেছে দেওয়ানপন্থীতে মাথায় শয়তান চাপে, আর মদ কালু শয়তান চাপে, কলমা পড়ে মৃত্যু হয় না। আপনি আমাকে কেন কমেন্ট করেছেন? পীর অলিদের দরবারে না আমার আল্লাহ রিজিক দান করে, তাই সবারই কিসমত মাপে, তাই যায় তাই খায়, বুঝলেন তো? একদম বাজে কথা বলবেন না। আপনার শিক্ষাটা না আমার নবীর মতন নয়। আর পীর অলিদিকে কে সৃষ্টি করেছে, কে শিক্ষা করেছে? আমার নবীজি সৃষ্টি করেছে, আমার নবীজি শিখাইছে, হ্যাঁ, আমার নবীজি শিখাইছে, হ্যাঁ, নবীজির কাছে সৃষ্টি হয়েছে, মানে চার আমেলে বায়াত হয়েছে, চার কামলে বালা, চার আমেলে বায়াত হলে সে কামলে বালা হয়। আর দেওয়ানপন্থীদের মাথায় শয়তান আছে, পিরলিদের নামে খারাপ কমেন্ট করে, একদম করবেন না। রাজি বলছে তোর পীর তোকে খেতে দেয়, আমার পীর তো খেতে দেয়, আমার পীরের বংশ, পীর তো আমার আব্বা যান, পিতা যান, বুঝলেন তো? আমার তো বংশ পিরলি, আমার টাইটেল হলো পিরলি, আমার বড় আব্বা, আমাদের বংশটা হচ্ছে পিরলির বংশ। হ্যাঁ, আমার আব্বাজি তো খেতে দেয় আমাকে, আমার বংশই তো আমাকে খেতে দেয়, হ্যাঁ, পিরলি তো আমাকে খেতে দেয় রোজগার করে, আপনারা তো খেতে দেন না দেওয়ান মৌলানাজি। আমার টাইটেল হলো খনকা, আমার নবীর টাইটেল, বুঝলেন তো? আর আমার নবীজি চার আমেলে বায়ে পীরদের করেছে, অলিদের করেছে, আর আমার নবীজির বন্ধু হলো পীরলি। আমার আব্বাজান, আমার পিতাজান, আমার বড় আব্বাজি পীরলি। পীরলিরাই আমাকে খেতে দেয়। ওরা যে আমার আব্বাজান, তা মেয়েকে কে খেতে দেয়? তার বাবাই খেতে দেয়, তার পিতাজি খেতে দেয়। বুঝলেন তো? একদম ফালতু কথা বলবে না। তাহলে আমার নবীর টাইটেলটা বলুন। আমি তো নবীর টাইটেল বলে নবীদের কথা বলি, পীরলির কথা বলি। পীরলির কথা ছাড়া, নবীদের কথা ছাড়া আমাকে আর কিছু বলতে মানা করেছে আমার আল্লাহ, মহান আল্লাহ। সত্যটা দেখায়, মিথ্যাটা দেখায়। যেটা ভুল বলি সেটা বলে এটা ভুল। ভুল আমাকে কিছুই দেখায় না, ভুল আমি করি না। যদি কিছু ভুল করে থাকি সেটা আমাকে বলে দেয়, যেটা সত্য সেটা বলে দেয়, যেটা মিথ্যা সেটা বলে দেয়। আমি তো আল্লাহর তরফ থেকে জানতে পারি, আপনারা তো কাগজ পড়ে জানতে পারে, আর আমি আল্লাহর তরফ থেকে জানতে পারি। পীরলিরা তো আল্লাহর হুকুমে বলে, কাগজ পড়ে তো বলে না। হ্যাঁ, সেগুলোই আল্লাহ আমার সাথে করে, বুঝলেন তো? একদম ফালতু কথা বলবেন না। গ্রামের ছেলেদের বলছি, আমরা মল্লিক নয়, আমরা হচ্ছি খনকা। আমার নবীজির বংশ, আমার নবীজির টাইটেল হলো খনকা। আর সবাই তো জানে আমরা মল্লিক, আমার সাত গোষ্ঠীও জানে না আমাদের টাইটেলটা হলো খনকা, আর আমাদের টাইটেলটা হলো পিরলির। সবাই জানে পিরলি আমাদের টাইটেল। আমার দাদাজির নাম হচ্ছে বাবরক মল্লিক খনকা, মাতাই মল্লিক পীর অলি খনকা। আমাদের বাড়িতে আগে ই ছিল, পিথান ছিল, ওখানে আমার বড় আব্বাজি তাবিজ লিখত, অলি পীর অলি মাতাই মল্লিক খনকা। আমাদের গ্রামের লোকদের বলছি, আমার সাত গোষ্ঠীও জানে না আমার টাইটেলটা কী, আমাদের টাইটেল কী। আমরা মল্লিক নয়, আমাদের খনকা। আমাদের টাইটেল হলো খনকা, মাতাই মল্লিক খনকা, বাবরক মল্লিক খনকা, ফজলা করিম খনকা, বাদল মল্লিক খনকা, জাফর মল্লিক খনকা, রীনা মল্লিক খনকা। টাইটেলটা আমার চাচাতো ভাইরা মাটিতে মিশিয়ে দিয়েছে, দেওয়ান হয়েছে। আমার সাত গোষ্ঠীদের বলছি, লাইনে চলছে। সাত গোষ্ঠীরা আমাদের পিরলি বংশটাকে নষ্ট করে দিয়েছে। ওদের বলছি, আসল টাইটেলটা জানো আমার সাত গোষ্ঠী, আমাদের টাইটেল হলো খনকা। হ্যাঁ, পিরলিরা হচ্ছে খনকা টাইটেল, আমার নবী হচ্ছে টেল, আর আমার সাত গোষ্ঠীরা এখন দেওয়ান। এই বংশটা বাদল মল্লিক, জাফর মল্লিক, রীনা মল্লিক ধরে রেখেছে, তাই অলিদের মতন হয়েছে। হ্যাঁ, টাইটেলটা আমার চাচাতো ভাইরা। তার আমার টাইটেলটা কি তুমি কালকে বলছিলে, তোমার টাইটেল কি? আমার টাইটেল হলো খনকা ইসলামী। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টাইটেল হলো খনকা, আর আমার আল্লাহ, আমার খুদার বন্ধু হচ্ছে নবী। তা আমাদের খনকা টাইটেল, আমার নবীজির টাইটেল। আর খনকা টাইটেলে পিরলি হয়। আর আমার দাদুজি, আমার বড় আব্বাজির নাম হলো পিরলি। পিরলির নাম হলো মাতাই মল্লিক খনকা, বাবরুল মল্লিক খনকা। আমাদের পিরলির বংশ, আমাদের টাইটেলটা হলো পিরলি। আপনারা যে বলছেন তোর পীর তোকে খেতে দেয়, আমার পীর তো খেতে দেয়। আমার পীর তো আমার বাবা, আমার আব্বা, আমার পিতাজি, আমার আব্বুজি, আমার আব্বাজান, কত কিছু। আব্বাজানকে কত রকম বলা হয়, আব্বুজি বলা হয়, আব্বাজান বলা হয়, পিতাজি বলা হয়, বুঝলেন তো? আমার পিতা হচ্ছে হ্যাঁ পিরলি, আমার আব্বা আমাকে খেতে দেয়, বুঝলেন তো? আমি নবীর বংশ খনকা। আমার নাম হচ্ছে রিনা খনকা, অলি পীর অলি খনকা, বুঝলেন তো? পীরের মতন কথা বলি, আপনারা পীরের নামে বদনাম করেন। বলুন আমার নবীজির টাইটেলটা কি? আমার নবীজির টাইটেলটা হলো খনকা, আর আমি হলাম রিনা খনকা। আমি এই রিক মল্লিক নয়, Reek MaiIICk m দুশো চল্লিশও নয়, রিক মল্লিকও নয়, আমি হলাম রিনা খনকা। আমার নবীজির টাইটেল, নবীজির বংশ, তাই নবীজির মতন কথা বলি আর পিরলিদের মতন কথা বলি, বুঝলে তো? আমি হলাম খনকা, রিনা খনকা, নবীজির টাইটেল। গ্রামের ছেলেদের বলছি, আমাকে ফালতু কথা বলবে না, হ্যাঁ। আর ওই শয়তানটাকে সবাই মিলে শাসন করো। ওই শয়তানটা আমার পিছনে অনেক কিছুই করে, হ্যাঁ, ফাঁসাবোর জন্যে ওই জামতারার শয়তানটাকে। তা আমার পিরলি আছে, আমি ওই বাবুর ঘরে দেখবে আমি ইয়া হোসেন আলমাদাদের পীরথান করেছি। তা জামতারা গ্রামের সবাই পীর ভালোবাসে বলে না, আমার ইয়া হোসেন আলমাদাত গার্ড লিয়েছে বাবুর ঘরে, হ্যাঁ, থান লিয়েছে। তাই আমি ওইখানে লিসানি করেছি, পীরথান করেছি। সবাই মিলে যাবে, ওরসও করবো, হ্যাঁ, মিলাদও দেবো, যারা পীর ভালোবাসে জামতারার। হ্যাঁ, আমি যদি মিথ্যা বলি, আর ওই শয়তানটাকেই জিজ্ঞেস করবে। হ্যাঁ, আমি তো ওকে সব কথাই বলি, যা করি না করি, পীর অলি যা হয়, যা কিছু ঘটনা হয় পীর অলি সব বলি শয়তানটাকে। ওই শয়তানটাকে একটু শাসন করবে, নাহলে ওই পীর অলি না ওকে গলা টিপে মারবে, বিয়ে হতে দেয় নাই। হ্যাঁ, চল্লিশ বছর বয়স হতে যাচ্ছে, আমার নামে বদনাম করে, আমার নামে ডায়েরি করে আমাকে ফাঁসায়। ওর বাবা মা আমার নামে তাবিজ করে, যোগ জাদু করে দোকানটা পিছনে তাবিজ করে ভর্তি করে দিয়েছে। তখন আমার শরীরটা খারাপ হয়, পিরলি আমাকে বাঁচায়। ওদের বাড়িতে শাসন করবে, ওদের বিয়ে কখনো হবে না। ওদের যদি বিয়ে হতে চায় তাহলে আমার পিছনটা ছাড়তে বলবে, নাহলে ওদের বিয়ে হবে না। এটা তো প্রমাণ, ওদের বিয়ে হয় নাই চল্লিশ বছর, এটা প্রমাণ। হ্যাঁ, সত্যটা বিচার করো। হ্যাঁ, আমি জামতারা লোকদের বলছি।